আচ্ছা, যেখানে ধর্ষণ করছে ল কলেজে, বিভিন্ন কলেজে, যেখানে সেটা পুলিশ কিছু করে? অথচ এই মেদিনীপুর কলেজে যখন অভয়াকাণ্ডের পরে মেয়েরা প্রতিবাদ করছিল, সেখানে পুলিশ গিয়ে তাকে বেইজ্জত করেছিল। তো পুলিশ তো তৃণমূলের উর্দি পরা শয়তান, শয়তান শব্দটা বলছি, উর্দি পরা শয়তান তৃণমূলের, সব পুলিশ না। বংশীহারিতে যে মাঝেকে চড় মেরেছে, আমরা হাইকোর্টে তাকে টানব। গতকালই মিছিল করে গেছে ওখানে আমাদের লোকজন এবং এসপিকে বলেছে ওকে ক্লোজ করুন। এরকম কয়েকজন অফিসার নিজেকে খুব তোমার গিয়ে বলিয়দ্দেন দাও বা রাজা যতগণ পরিষদগণ বলে তার শতগুণ, এভাবে প্রমাণ করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়। এবং এসএফআই এর ওই জেলা নেতৃত্বকে এর আগে অভয়াকাণ্ডের সময়ও লালবাজারে বারবার ডেকেছে, কিচ্ছু করতে পারেনি, বরঞ্চ উল্টে ওই সব নোটিশ প্রত্যাহার করতে হয়েছে। আমরা আইনের পক্ষে আছি, আর যারা আইনের রক্ষক তারা আইন ভাঙছে। পুলিশকে কে বলেছে গিয়ে ঝান্ডা খুলতে? কোন আইন তুলেছে? পুলিশকে কে বলেছে চড় মারতে? পুলিশকে কে বলেছে আশি বছরের মহিলাকে ধাক্কা দিতে? পুলিশকে কে বলেছে মেয়েদেরকে মলেস্ট করতে? মমতা ব্যানার্জি। দাঙ্গাবাজদের সময় পুলিশকে দেখা যায় না, ধর্ষকদের ধরার সময় পুলিশকে দেখা যায় না। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালে থ্রেট কালচার চলছে, যেখানে দাঁড়িয়ে লুটতরাজ হচ্ছে, তোলাবাজি হচ্ছে, মেয়েদেরকে নিয়ে মোচ্ছব করছে, ছাত্রীদের সম্মান লুট করছে, মদের আখড়া বসেছে, সেখানে পুলিশ কী করে? মদের আসর বসেছে প্রকাশ্য রাস্তায়। কদিন আগে একটা ভিডিও ছিল না, প্রকাশ্য রাস্তায় যৌনতা দেখাচ্ছিল বিজেপি নেতাদের। তাহলে পশ্চিমবঙ্গটা কখন হতো? ক্রান্তিতে যা হয়েছে, কোথায় পুলিশ? আর দিনের দুপুরে যখন আমরা লড়াই করছি তখন পুলিশ হচ্ছে না, আর রাতে যখন চুরি, জোচ্চুরি, ধর্ষণ, খুন, রংরেলি হচ্ছে তখন পুলিশ নিশ্চয়। দাঙ্গার সময় মানুষ চিৎকার করছিল, আগুন যখন জ্বলছিল, যখন খুন হচ্ছিল তখন পুলিশের দেখা নেই। আর কালকে দেখা গেল পুলিশ ওভারটাইম করতে আরম্ভ করে দিয়েছে। তাই লাল ঝান্ডার বিরুদ্ধে, খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, সংগ্রামের বিরুদ্ধে পুলিশ তৎপর। দাঙ্গাবাজ এবং দাঙ্গার বিরুদ্ধে পুলিশ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। মমতা পুলিশ মন্ত্রী হচ্ছে record।
Bangla Today Now.